নমস্কার বন্ধুরা, creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল জিনিস তৈরি করব, সেজন্য আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, রাঁধুনি, জোয়ান, কালো জিরে এবং সরিষা। সরিষা এখানে সাদা এবং কালো সরিষা একসাথে মিশিয়ে নিয়েছি। আর যে শুকনো লঙ্কা নিয়েছি আমি, সেটা আমি দেখে বাজার থেকে কিনেছি, যাতে এতে ঝালের পরিমাণ কম থাকে। তো আমি তৈরি করতে যাচ্ছি জলপাইয়ের আচার। তো সেটা ঝাল কম হবে এবং টক আচার তৈরি করব, সেটাতে কোনো ধরনের চিনি বা গুড় ব্যবহার করব না। আর টক আচার একটুখানি ইয়ে না হলে, ঝাল না হলে ভালো লাগে না। তো সেজন্য আমি একটুখানি ঝাল হওয়ার জন্য এই লঙ্কাগুলো ইউজ করেছি। এই লঙ্কাগুলোতে কালার সুন্দরই আসবে, কিন্তু ইয়ে হবে না, ঝালটা বেশি হবে না। তো আমি প্রথমে কি করলাম, এই সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। তো প্রথমে দিয়ে দিয়েছি লঙ্কা। লঙ্কাটা একটু ভালোভাবে ভাজতে হবে, না হলে সেটা গুঁড়ো হতে দেরি হবে। আর যেহেতু মোবাইল হাতে নিয়ে করছি, সেজন্য আমি একটা একটা উপকরণ দেই নাই, সব কিছু একসাথে দিয়েছি। এতে কি হয়েছে, ছোটো ছোটো যেগুলা জোয়ান বা রাঁধুনি এগুলা বেশি ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো একটুখানি কম ভাজা হয়েছে। তো এরপরে এগুলোকে আমি কি করলাম, ব্লাইন্ডারে গুঁড়ো করে নিলাম। একদম মিহি করি নাই, একটুখানি আস্ত আস্ত আছে সেইভাবে করে নিয়েছি। তারপর এই গ্যাসের চুলো জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে সেটাকে গরম করে নিলাম, নিয়ে ঢেলে দিলাম সরিষার তেল। তো টক আচার যখনই করা হয় সেটাতে যদি একটুখানি ঝাল এবং রসুন না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। ঝাল হবে, আবার রসুনের পরিমাণ একটুখানি বেশি দিতে হয়, কারণ টক আচারে বা যে কোনো ধরনের টক চাটনি যখন আমরা তৈরি করি সেটাতে যদি একটুখানি রসুনের পরিমাণ বেশি হয় তাহলে খেতে সুস্বাদু লাগে। আমার কাছে মনে হয় আর কি, মনে হয় যে খেতে সুস্বাদু। তো জানি না, অন্যদের হয়তো অন্যভাবে মতামত থাকতে পারে। তো আমি এই রসুন এখানে দুটো বড় বড় দুটো এই রসুনের কুয়াকে একটুখানি স্লাইস করে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে দিয়েছি। তার এখানে জলপাই দেখতে পাচ্ছ, এই জলপাইগুলো আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তো আমি ভাবছিলাম সেটা ইয়ে করব, জলপাইগুলো আস্ত রাখবো আর তেলের পরিমাণ বেশি দিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে বা রোদে দিয়ে পরে খাবো। তো আমার মেয়ে বলল যে না, তুমি তেলের পরিমাণটা কমিয়ে দাও আর একটুখানি ভিনেগার দিয়ে দিবে, তাতে আর এই আচারগুলো অনেক দিন সংরক্ষিত থাকবে, নষ্ট হবে না। আর আমি আস্ত রাখতে চেয়েছিলাম, ও বললো যে না, তুমি ওয়ান ফোর্থ অংশ আস্ত রাখো আর বাকিটা ইয়ে করে দাও, ভেঙে ভেঙে দাও, তাহলে খেতে টেস্ট হবে। তো সব সময় তো আর নিজের চাহিদা অনুযায়ী করা যায় না, অন্যদের মতামতেরও একটুখানি গুরুত্ব দিতে হয়। তো ভাবলাম যে ঠিক আছে, সেইভাবেই করে নিই। তো আমি এখানে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো যেটা দিয়েছি সেটা আবার ঝাল ছাড়া, অল্প ঝালের যে লঙ্কা গুঁড়োগুলো হয় সেগুলোই দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটুখানি ভাজা ভাজা করে নেব। আর যেহেতু আমি তেলের পরিমাণ কম দেব, তো একটুখানি ভাজা ভাজা না হলে এই জলপাইয়ের ভেতরের যে জলের পরিমাণ আছে সেটাকে শুকিয়ে নিতে হবে, না হলে তো আবার সেটা সংরক্ষণ করা যাবে না, সপ্তাহে খানেকের মধ্যেই এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি একটুখানি বেশি ভাজা ভাজা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ দিয়েছি, লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে ভেজে রেখেছিলাম গুঁড়ো মশলা সেগুলো সবখানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে অল্প আঁচে একটু বেশি সময় ধরে এই একটুখানি নাড়াচাড়া করব, যাতে সব উপকরণ ভালোভাবে সব দিকে লেগে যায় আর একটুখানি ভাজা ভাজা হয়ে যায়, মানে জলপাইয়ের গায়ের যে জল আছে সেটা যেন আবার ইয়েতে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সেটা সংরক্ষণ করা যাবে। তো আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। আচারটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। তো আমি একটুখানি উপরে উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন কালার এসেছিল। কালারটা হয়েছিল দারুণ কালার, আর খেতেও খুব এই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, এরপরে আমি একটুখানি ভিনেগার মিশিয়ে সেটাকে একটুখানি সময় চুলোতে রাখবো। এরপরে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে সংরক্ষণের জন্য একটি কাচের জারের মধ্যে উঠিয়ে নেব। আর একটুখানি খোলা অবস্থায় টেবিলের উপর রেখে দেব, যাতে এখনই মানে খেতে পারি আমরা। আর বেশি শীতের সময় টক আচারগুলো খুব বেশি খাওয়া যায় না, এই জন্য আমি সংরক্ষণ করে রেখে দেব, বা এগুলো অনেক দিন সংরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে এবং কমেন্টস করে।